নমস্কার ফ্রেন্ডস, সবাইকে Saha's Cooking Vlogs চ্যানেলে স্বাগতম।
আজকে আমি বানাবো পাস্তা নুডলস। তো প্রথমে কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে জলটাকে ভালোভাবে ফুটিয়ে সামান্য একটু লবণ দিয়ে পাস্তাগুলোকে দিয়ে দেব। তারপর পাস্তাগুলোকে একটু নাড়িয়ে ঢেকে দেব ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এখন পাস্তাটা সিদ্ধ হয়ে এসেছে, নুডলসটা দিয়ে দেব। নুডলসটা দিয়ে একটু নেড়ে নেব। আবার একটু ঢাকনা দিয়ে দেব যাতে করে নুডলসটা সিদ্ধ হয়ে আসে। এখন নুডলস পাস্তা দুটোই ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। এখন নামিয়ে স্ট্রেনারে ঢেলে দেব। তারপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আগে থেকে ফেটে রাখা ডিম দিয়ে ভালো করে ঝুরো ঝুরো করে ভেজে নেব। তারপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি দিয়ে সামান্য লাল লাল করে ভেজে নেব। এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তাতে সিদ্ধ করা নুডলস ও পাস্তা কড়াইতে দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। ঝুড়ো করে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। তারপর মশলাটাকে দিয়ে নুডলসের সাথে মিশিয়ে নেব। এখন একটু টেস্টের জন্য টমেটো সস দিয়ে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার টেস্টি টেস্টি পাস্তা নুডলস। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হাজির হব অন্য একটি নতুন রেসিপি নিয়ে। পাশে থাকবেন সবাই।